তোমাদের সবাইকে স্বাগতম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সামনে আসছি। সেটা হচ্ছে, দেখো তোমাদের medicalexam হয়ে যাচ্ছে। medicalexam হয়ে যাওয়ার পরে অনেকেই আছে, ম্যাক্সিমামই হচ্ছে চান্স পাবে না। এটা সত্য কথা, শুনতে খারাপ লাগলেও এটাই সত্য কথা যে অনেকেই অনেক ভালো পড়াশোনা করার পরও চান্স হয়নি কোথাও। দেখো, চান্স হওয়া মানে তো জীবন থেমে থাকা নয়। চান্স না হওয়া মানেই যে তুমি একদমই কিছুই পারো না। সমাজ তোমাকে অনেক কিছুই বলবে যে ও চান্স পায়নি, পড়াশোনা করেনি, পড়াশোনা করলে তো চান্স পাইতোই, তাই না? এরকম তোমাকে সমাজ বলতেই থাকবে। সমাজের কথা শোনা যাবে না। এই সমাজ কখনোই তোমার ভালো চায় না। তুমি যদি ভালো করো তাহলেও সমাজ বলবে যে কোনো একটা অজুহাত তোমাকে দিয়ে তোমাকে খারাপের দিকে ঠেলে দিবে, বুঝছো? এই সমাজ খুবই খারাপ। আমরা অধিকাংশ ডিপ্রেশনে যাই এই সমাজ থেকে, এই সমাজের জন্য। কালকে তোমার আহ, খালা খালু ফোন দিয়ে বলবে, আমার ছেলে তো এ করছিল, তোমার ছেলে কে করছে।